হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্নের একটা সেট নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নের সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা কিন্তু অনেকগুলো সেট করবা এবং বইয়ের রিডিংটা ভালোভাবে পড়বা, গাইডের কিছু এমসিকিউ সলভ করবা, তাহলে দেখবো অনেক কিছু তোমরা কমন পাবা। আর জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করলে তো ভাইয়া হবে না, তোমাদের এইরকম অনেকগুলো সেট দেখে যেতে হবে। আচ্ছা দেখো, দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তি, তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া 15টা, এক করে 15 নম্বর। তো জাস্ট তোমরা দেখো পারো কি না, এগুলোর অ্যান্সারটা আমি তোমাদের দিয়ে দিব, সো don't worry. Just দেখো যে কয়টা হইতাছে, অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউগুলো, অনেক কিছু কমন পড়ে যাবে। তো তারপর দেখো এই যে প্রশ্নগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে। আর যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হন নাই, দ্রুত ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেও। ওইখানে মূলত এডুকেশনাল সংক্রান্ত বিষয়ে একজন একজনকে হেল্প করে। এছাড়া তোমাদের যদি কোনো বিষয়ে প্রবলেম হয় ওইখানে যদি পোস্ট করো, তাহলে ওই বিষয়টা সম্পর্কে আমরা জানতে পারবো, দেন ওইটা নিয়ে আমরা ভিডিও তৈরি করে ফেলবো। ওকে, এছাড়া বার্ষিক পরীক্ষার কার্যক্রম কিন্তু এখন থেকে আমাদের ওই গ্রুপে শুরু হয়ে যাবে, সো সবাই গ্রুপে জয়েন হয়ে যাবা। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। তো আমাদের প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 10 নম্বর। এই যে তো এখানে দেখো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি দুটি ব্যবহার লিখো, মডেম এবং ল্যান্ড কার্ডের মধ্যে পার্থক্য কী, ইন্টারনেট যুক্ত থাকতে মডেম কেন গুরুত্বপূর্ণ, এই যে এই প্রশ্নগুলো। তারপর স্যাটেলাইটের চেয়ে অপটিক্যাল ফাইবার কেবলের যোগাযোগ দ্রুত কেন। আচ্ছা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের একটা সেট নিয়ে হাজির হব। সবাই ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা দাও। টেক কেয়ার, ধন্যবাদ সবাইকে।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো, তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।